ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামে একটিও রিল বা শর্টস দেখেননি এমন দিন খুঁজে পাওয়া কঠিন। স্বল্প দৈর্ঘ্যের এসব ভিডিও আমাদের জীবনযাপনের অংশ হয়ে গেছে। মজা করে অনেকে এমনও বলেন, রাত এগারোটায় ইউটিউবে একটা শর্টস দেখতে শুরু করেছিলাম, একটু পর দেখি রাত তিনটা বাজে। ফেসবুকে একটা রিলের দৈর্ঘ্য হতে পারে সর্বোচ্চ তিন মিনিট, ইনস্টাগ্রামে নব্বই সেকেন্ড। ইউটিউবের এক একটি শর্টস অবশ্য এক মিনিটের বেশি নয়। এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওগুলোই আমাদের একরকম নেশায় ফেলে। একবার দেখা শুরু করলে আমরা দেখতেই থাকি। কিন্তু অনবরত রিল বা শর্টস দেখার কারণে আপনার মস্তিষ্কে কি ঘটছে সেটা কি জানেন? সম্প্রতি চীনের গবেষকরা একটি বিশ্লেষণে জানিয়েছে, এই অভ্যাস আমাদের মস্তিষ্কে মানসিক স্বাস্থ্যের ও আচরণের কি কি প্রভাব ফেলে। শিক্ষা বিষয়ক মিডিয়া প্ল্যাটফর্ম সাইয়ের মনোবিজ্ঞানী অ্যান্ড্রি রাইজিক বলেন, ছোট ছোট ভিডিও দেখার অভ্যাস মানুষের মস্তিষ্কে নানা রকম পরিবর্তন আনতে পারে। এসব পরিবর্তনের মধ্যে একটি হলো আরো বেশি হিংসাত্মক বা পরশ্রীকাতর হয়ে পড়া, অন্যের সাফল্য বা জীবনযাত্রা দেখে হিংসা অনুভব করা। দুই হাজার চব্বিশ সালে চীনের ইন্টারনেট উন্নয়নের চুয়ান্নতম পরিসংখ্যান প্রতিবেদন অনুসারে শুধু চীনেই শর্টস ব্যবহারকারীর সংখ্যা এক মিলিয়ন ছাড়িয়ে গেছে, যা চীনের মোট ইন্টারনেট ব্যবহারকারীর পঁচানব্বই শতাংশের বেশি। তাদের মধ্যে উল্লেখযোগ্য অংশ কিশোর কিশোরী ও বয়স্ক ব্যক্তি। চীনের তিয়ানজিন নর্মাল ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা একশো বারো শিক্ষার্থীর উপর একটি গবেষণা করেছিলেন, রিল বা শর্টস আমাদের মস্তিষ্কে কি প্রভাব ফেলে, তাই উঠে এসেছে এই গবেষণায়। ঈর্ষা ও আসক্তি। ঈর্ষাকাতর মানুষের রিল বা শর্টসে আসক্ত হওয়ার আশঙ্কা বেশি। অনেক সময় তারা নেতিবাচক আবেগ থেকে মনকে ভুলিয়ে রাখতে কিংবা অন্যের সঙ্গে নিজেকে তুলনা করতে বারবার শর্টসের কাছে ফিরে যান। মস্তিষ্কের পরিবর্তন। শর্টসে আসক্ত ব্যক্তিদের মস্তিষ্কে কিছু পরিবর্তন।